চীন পুরো পৃথিবীর মাথা খারাপ করে দিচ্ছে। বিভিন্ন মিডিয়া রিপোর্টে বলছে, পৃথিবীর প্রায় অর্ধেক সূর্যের আলো সরিয়ে নিয়েছে চীন। শুধু তাই না, বানিয়েছে নকল চাঁদ। এতটুকুতেও তারা থামেনি। তারা টেস্ট টিউবে এমন বাচ্চা বানাতে সক্ষম হয়েছে যারা কোনোদিনও রোগাক্রান্ত বা অসুস্থ হবে না। আর সব থেকে বেশি অবাক হবেন এটা জেনে, চীন নকল মেঘ বানিয়ে আকাশে উড়িয়ে দিচ্ছে। আর এগুলোই বর্তমানে পুরো পৃথিবীর সব থেকে বেশি মাথা ব্যথার কারণ। প্রথমেই আসি চীনের মহাকাশে সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরির মতো এক পাগলাটে প্রকল্পের কথা। এই প্রকল্পে তারা মহাকাশে বিশাল সৌর প্যানেল বসাচ্ছে, যেগুলো সবসময় সূর্যের আলো পাবে, কারণ মহাকাশে সবসময় দিন, কখনো রাত হয় না। এসব প্যানেলে উৎপন্ন শক্তি পৃথিবীতে পাঠানো হবে লেজার বা মাইক্রোওয়েভ প্রযুক্তির মাধ্যমে। জানলে অবাক হবেন, এই প্রযুক্তি শুধু চীনের না, পুরো পৃথিবীর বিদ্যুতের চাহিদা মেটাতে পারে। তবে এটা নিয়ে সব থেকে বেশি আপত্তি জানিয়েছে আমেরিকা।
The strikes were a spectacular.
তাদের মতে, যে লেজার রশ্মির মাধ্যমে বিদ্যুৎ পৃথিবীতে আসবে, সে লেজার রশ্মি যদি কোনোভাবে একটুও সরে যায়, তাহলে পুরো পৃথিবী এফোর ওফোর হয়ে যেতে পারে। তাহলে চিন্তা করুন, এই লেজার কতটা শক্তিশালী। দ্বিতীয় প্রকল্পটি যতটা চিন্তা করছেন তার থেকেও বেশি জটিল, আর তা হলো মানুষের জিনকে আপডেট করে সুপার বেবি তৈরি করা। জানলে অবাক হবেন, চীন এই কাজ 2018 সালে শুরু করে দিয়েছিল, আর মানুষ এসে জানতে পেরেছে 2025 সালে। চীনের বিজ্ঞানী হেজিয়ান কুই বিশ্ববাসীকে অবাক করে দেন যখন ঘোষণা করেন যে তিনি জিন পরিবর্তন করে মানব শিশু তৈরি করতে সক্ষম হয়েছেন, যার ফলে এই নতুন বাচ্চারা এমন রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে পৃথিবীতে আসবে যারা কখনোই রোগাক্রান্ত বা অসুস্থ হবে না। তৃতীয় প্রকল্প হলো আকাশে নকল মেঘ তৈরি করা। এই পদ্ধতিতে বিশাল মেশিনের মাধ্যমে পানিকে বাষ্প করে মেঘ বানিয়ে আকাশে পাঠানো হয়। তারপর প্লেনে করে সেই মেঘের মধ্যে বিশেষ কেমিক্যাল স্প্রে করা হয়, আর তার মাত্র 20 থেকে 25 মিনিট পর বৃষ্টি শুরু হয়। চীন এই প্রযুক্তি ব্যবহার করে প্রতি বছর প্রায় 55 বিলিয়ন টন কৃত্রিম বৃষ্টি বানাতে পারে। আর এ কারণেই দেখবেন চীনে যে কোনো সবজি সব থেকে বেশি পরিমাণে জন্মে। কিন্তু এর একটা বড় সমস্যা আছে। যদি এভাবে কৃত্রিম বৃষ্টি বানানো হয়, তাহলে কেবল যে এলাকায় বৃষ্টি হওয়ার কথা ছিল সে এলাকায় বৃষ্টি কমে যাবে। ফলে অদূর ভবিষ্যতে সেই সকল এলাকা মরুভূমি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। সবচেয়ে পাগলাটে প্রকল্পগুলোর মধ্যে আরেকটি হলো চীনের কৃত্রিম চাঁদ বানানোর পরিকল্পনা। এই কৃত্রিম চাঁদ আসলে একটি কৃত্রিম উপগ্রহ, যা চীনের নির্দিষ্ট শহরের উপর রাতের বেলা অতিরিক্ত আলো সরবরাহ করবে। এর ফলে রাস্তাঘাটে আর বাতি জ্বালিয়ে রাখতে হবে না, কখনো লোডশেডিংও হবে না এবং বিদ্যুৎ খরচ অনেক কম আসবে। তবে বিজ্ঞানীরা বলছেন, এই অতিরিক্ত আলো শুধুমাত্র মানুষের ঘুমের অভ্যাস বদলাবে না, পাখি ও অন্যান্য প্রাণীর জীবনযাত্রাতেও প্রভাব ফেলবে। চীনের ইস্ট টোকামাক বা সূর্যের আলো সরানোর প্রকল্পটি পৃথিবীর ইতিহাসে অন্যতম কঠিন পরীক্ষা হিসাবে বিবেচিত হচ্ছে। মূলত চীন বানিয়েছে একটি নকল সূর্য, যা সূর্যের মতো তাপ ও আলো উৎপন্ন করতে পারে। আর সেই তাপমাত্রা 15 কোটিরও বেশি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়, যা প্রকৃত সূর্যের মাঝখানে থাকা তাপমাত্রার চেয়ে প্রায় 5 গুণ বেশি গরম। চীন 2025 সালে এটা টানা 17 মিনিট জ্বালিয়ে বিশ্ব রেকর্ড করেছে। এটাকে চীন আসলে কেন বানিয়েছে কিংবা এটা আসলে মহাকাশে পাঠাবে কিনা, এটা নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এই ধরনের পরীক্ষা যদি একটুও ভুল হয়, তাহলে পুরো পৃথিবীর জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনতে পারে।
চীন হয়তো আরও এরকম হাজার হাজার প্রকল্প নিয়ে কাজ শুরু করে দিয়েছে, যেগুলো আমরা জানি না। শুধুমাত্র যেগুলো বিভিন্ন তথ্য ও মিডিয়ার মাধ্যমে পাওয়া যায় সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। ভিডিওতে আলোচিত বিষয়গুলো বিভিন্ন রিপোর্ট ও গবেষণার ভিত্তিতে তৈরি, যা এখনও পরীক্ষামূলক ও বিতর্কিত হতে পারে। ভিডিওটি কেবল তথ্যভিত্তিক এবং বিনোদনমূলক উদ্দেশ্যে প্রকাশিত।